Hello friends, welcome to Biswa Joy YouTube channel. তোমাদের এই মুহূর্তে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও এবং তোমাদের জন্য ভেরি ভেরি গুড নিউজ। 2024-এর শেষে অবশেষে তোমরা কিন্তু একটি আবারও নিউ নোটিফিকেশান পেতে চলেছ শিক্ষক নিয়োগের। তো দেখে নাও, এখানে আজকে যে ডেট সেটা দেখে নাও যে 31/12/2024, সবেমাত্র psc wb gov.in এই ওয়েবসাইট থেকে তোমরা দেখে নিতে পারবে নোটিশটি। এখানে অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের জন্য কোন কোন পদে নিয়োগ হবে, সঙ্গে সঙ্গে তোমাদের এখানে কোয়ালিফিকেশান অর্থাৎ যোগ্যতা কি লাগবে, সঙ্গে সঙ্গে এজ লিমিট কত, ঠিক আছে, A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। দেখে নাও, এখানে আমাদের যে সাবজেক্টগুলো আছে প্রথমে দেখে নিই: Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, education, Sanskrit, commerce ইত্যাদি ইত্যাদি। এখানে দেখে নাও, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, এটা মাস্টার, উভয়ের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সিগুলো আছে। সঙ্গে সঙ্গে তোমাদের এখানে দেখে নাও যে information in details regarding vacancies, submission of application form, fees, closing date, others will be available shortly. মানে খুব তাড়াতাড়ি তোমাদের নোটিফিকেশান কবে আসবে, অ্যাপ্লিকেশান ফর্ম কবে থেকে ফিল আপ হবে, অ্যাপ্লিকেশান ফর্মের জন্য ফিস কত লাগবে, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশান লাস্ট ডেট কবে, A to Z vacancy সহ খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে বা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো দেখে নাও, আমরা কলকাতা গেজেট দেখে নেব। কলকাতা গেজেট পিএসসির তরফ থেকে যেটি প্রকাশিত করা হয়েছিল সেই কলকাতা গেজেটে আমাদের যোগ্যতা কি কি লাগছে, সঙ্গে সঙ্গে আমাদের এজ লিমিট কত, A to Z আমরা দেখে নিই। চলো একে একে দেখে নাও। দি ক্যালকাটা গেজেট, এটা তোমাদের এই বছরেই পাবলিশ করা হয়েছিল 2024-এ। এখানে দেখে নেব আমরা প্রত্যেকটি পার্ট। দেখো, ভ্যাকেন্সি আমরা এখনও জানতে পারিনি, ঠিক আছে, ভ্যাকেন্সি আমরা খুব তাড়াতাড়ি কিন্তু জানতে পারবো। তো আমরা দেখে নেব এখানে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের জন্য যেটা আছে, হেডমাস্টারের জন্য একটি এজ লিমিট আছে। তো এখানে আমরা দেখে নেব যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের জন্য আমাদের যে এজ লিমিট সেটা কত আছে, দেখে নাও। যাই হোক, দেখো এখানে আমি তোমাদের যে এজ লিমিট এটা বলে দিই যে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এজ লিমিট যেটা থাকবে যে 36, ওকে, 36 থাকছে, এবং এসটি, এসসি এবং ওবিসি সঙ্গে সঙ্গে পিএইচ ক্যান্ডিডেটদের জন্য কিন্তু যে ছাড় থাকে সেই ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে এক্ষেত্রে তোমাদের আমি বলে নিই যে কোয়ালিফিকেশান কি লাগবে, ওকে, যে কোয়ালিফিকেশান, তো কোয়ালিফিকেশান তোমাদের বলে রাখি যে এখানে তোমাদের মনে রাখবে যে 9-10-এর জন্য, 9-10-এর জন্য যে কোয়ালিফিকেশানটা লাগবে তোমার হয় গ্র্যাজুয়েশনে, ঠিক আছে, হয় তোমার গ্র্যাজুয়েশনে তোমার 50% নাম্বার থাকতে হবে। তাছাড়া তোমাকে হয় তোমার গ্র্যাজুয়েশনে কিন্তু এখানে 50% নাম্বার থাকতে হবে, যে 50% নাম্বার। তাছাড়া তোমার কিন্তু পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনে 50% নাম্বার থাকতে হবে, প্লাস বিএড কিন্তু চাই, বিএড কমপ্লিট চাই, ঠিক আছে। এবার নোটিফিকেশানে যদি বলে এপিয়ারিং হিসেবে তুমি দিতে পারবে, তাহলে দিতে পারবে। এটা আমাদের 9-10-এর যোগ্যতা। এবং 11-12-এর অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের জন্য 9-10-এ বললাম যে হয় গ্র্যাজুয়েশন, ওকে, তাছাড়া post graduation plus BEd must কিন্তু কমপ্লিট। সে সঙ্গে সঙ্গে মানে রেজাল্ট পাবলিশড হলেও হবে। সঙ্গে সঙ্গে 11-12-এর জন্য তোমাদের বলে রাখি যে এখানে পিজিতে 50% নাম্বার এবং বিএড কমপ্লিট চাই, ঠিক আছে। এবার এখানে দেখে নেব যে যদি এসটি এসসি ওবিসিদের জন্য কোনো ছাড় দেয় সেটা আলাদা ব্যাপার, তো এটা যতক্ষণ নোটিফিকেশান আসছে বলা যাচ্ছে না, ঠিক আছে। তবে মনে রাখবে যে এই 50% নাম্বারটা কিন্তু চাই, মনে রাখবে যে এক্ষেত্রে তোমাদের কিন্তু বিশেষ ছাড় দেওয়া হবে না, যে প্রত্যেকেরই কিন্তু 50% নাম্বার এখানে চাই। তো এই ভিডিওটি তোমরা অবশ্যই তোমাদের প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, এই ভিডিওটি তোমরা প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। নেক্সট যে আপডেট তোমাদের খুবই তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসছি। নেক্সট আপডেট যখনই তোমাদের ভ্যাকেন্সি রিলেটেড কোনো কিছু আমরা জানতে পারবো, সঙ্গে সঙ্গে চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার চাই। প্রত্যেকেই ভালো থাকবে, thank you.